এই দৌড়াকে
পিছন যান গা, পিছন যান গা।
আমরা এখানে এসেছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে। এই যে বিমান দুর্ঘটনা হয়ে গেছে আপনারা সবাই জানেন, আমরাও ছিলাম উদ্ধার কাজে, আপনারা অনেক কষ্ট করেছেন। আমি একজন সাংবাদিককে দেখেছি, উনি ওনার কাজ কর্ম রেখে একজন রুগীকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিলেন। আপনারা মহতি কাজ করেছেন, আমরাও ছিলাম, আমরা বিএনপি পরিবার ছিল, বিএনপি ছিল, ছাত্র দল ছিল। এই দুর্ঘটনার পরে এই যে যে উঠানে আপনারা এসেছেন, এখানে যার বাড়ি উনি ছিলেন হচ্ছে আপনার ওই স্কুলের দফতরি দফতরি। এই পরিবারটি নিভৃতে কাঁদছিলেন। এই পরিবারটাকে মনে হয় আমরা প্রথম দেখতে এসেছি, এর আগে কেউ আসেনি। অনলাইনে এরকম একটি ছোট নিউজ হয়েছিল, এই নিউজটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেখেন। দেখানোর পরে দেখার পরে আমাদের আজকের যে প্রধান অতিথি আছেন, আমাদের প্রিয় বড় ভাই, বিএনপির প্রথম যুগ্ম মহাসচিব রিজভী ভাই, ওনাকে নির্দেশ দেন এবং রিজভী ভাই আমাকে ফোন দিয়ে আমরা দুজনে আলোচনা করে আজকে আমাদের এখানে আসা। তা এই পরিবারটি যখন কেউ দেখছিলেন না, তখন জনাব তারেক রহমান আমাদের পাঠিয়েছেন, আজকে এখানে আমরা এসেছি। মূল বক্তব্য দিবেন আজকে প্রধান অতিথি আমাদের রিজভী ভাই। আমি শুধু এটুকুই বলতে চাই, আমি আমরা বিএনপি পরিবার আহ্বায়ক হিসেবে ঘোষণা দিচ্ছি, জনাব তারেক রহমান এই পরিবারের যে ছেলেটি আছে আব্দুল্লাহ, ওর লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন এবং আজ থেকে মেয়ে সময় তো বিয়ে হয়ে গেছে, তারপরে ওনাকেও দেখা হবে, মানে পরিবারে যার শিক্ষা বিয়ে হয়ে গেছে, ও যেন শিক্ষা কোনো ব্যাঘাত না ঘটে এজন্য আমরা বিএনপি পরিবার দেখভাল করবে এবং জনাব তারেক রহমান ওর লেখাপড়ার দায়িত্ব আজ থেকে নিয়েছেন এবং ও যতদিন পর্যন্ত চাকরি বাকরি না পাবে ততদিন পর্যন্ত লেখাপড়া করবে, ততদিন পর্যন্ত জনাব তারেক রহমান ওনার ওর পাশে থাকবে পরিবারের পাশে থাকবে ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি শেষে প্রধান অতিথি বিএনপির প্রথম যুগ্ম মহাসচিব,
মিথুন ভাই, দাঁড়ান, মিথুন ভাই, মিথুন ভাই।
সাবেক ছাত্র দল নেতা, আমাদের প্রিয় বড় ভাই অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই।
সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এর আহ্বায়ক সাংবাদিক আতিকুর রহমান রুম্মনের উপস্থাপনা বক্তব্য শুনেছেন, সূচনা বক্তব্য শুনেছেন। আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক এবং এই দেশের কোটি মানুষের যিনি গণতন্ত্র ফেরানোর আন্দোলনের প্রেরণা হিসেবে কাজ করেছেন, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, এবং তিনিই প্রথম যে সংবাদটির কথা রুম্মন বলেছে সেই সংবাদটি তিনি পান এবং আমাদেরকে নির্দেশ দিয়েছেন এই পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য, এই পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য। মাইলস্টোন স্কুলের যে শোকাবহ এবং বেদনাবিধুর ঘটনা আজও সারা দেশকে, সারা জাতিকে কাঁদায়। প্রত্যেকের হৃদয়ে কান্না অশ্রু এখনো ঝরে পড়ছে। এই শিশু বাচ্চারা, এই মাসুম কিশোররা, যারা এক বিশাল স্বপ্ন নিয়ে বাবা মা তাদেরকে স্কুলে পাঠিয়েছেন, এই অল্প বয়সে তারা পৃথিবী থেকে চলে যাবে, তারা দুনিয়া থেকে চলে যাবে, এটা আমরা কেউ ভাবতে পারি না। আজও তাদের চেহারাগুলো আমাদের চোখের সামনে, তাদের মুখমণ্ডল আমাদের চোখের সামনে ভেসে উঠলে আমরা কেউ এদেশের কোনো সহৃদয় মানুষ নিজেকে সামাল দিতে পারে না। কি সম্ভাবনা, সম্ভাবনাময় জীবন তাদের ছিল। এদের মধ্যে কেউ বিজ্ঞানী হতে পারতেন, কেউ বড় সাহিত্যিক হতে পারতেন, কেউ ঐতিহাসিক হতে পারতেন, কেউ বড় অর্থনীতিবিদ হতেন, অথচ সেই সম্ভাবনা অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেল। আমি আল্লাহর কাছে এই মোনাজাত করি, আল্লাহ যেন এই মাইলস্টোনের এই শিক্ষার্থীদের, এই মাসুম বাচ্চা শিশু কিশোর তরুণদের বেহেশত নসিব করেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদের ভালো রাখেন অপর দুনিয়াতে। বন্ধুরা, আমাদের সত্যি ভাষা জানানো, আমাদের মানে এটিকে সান্ত্বনা দেওয়ার যে ভাষা আমার নেই। আপনারা জানেন যে ব্যক্তিটি এখানে বসে আছেন তার সহধর্মিণী সেলিম মিয়া, তার সহধর্মিণী মাসুমা বেগম, তিনি ওখানে একটি ছোট চাকরি করতেন, বেশি বড় না, অথচ সবাই তাকে অত্যন্ত সম্মান করে শ্রদ্ধার সাথে খালা বলে ডাকতো, তাই না? সবাই খালা বলে ডাকতো তাকে। অর্থাৎ সে তার সেবা দিয়ে, সে তার আন্তরিকতা দিয়ে, সে তার মমত্ব দিয়ে সকল শিশু কিশোর শিক্ষার্থীদের তিনি খালায় পরিণত হয়েছিল। এই মানব দরদি মহিলাটি সে তার দায়িত্ব পালন করতে গিয়ে, ওই বাচ্চাদের বাঁচাতে গিয়ে, ওই বাচ্চাদেরকে ছেড়ে না এসে মানবতার যে দৃষ্টান্ত দেখিয়েছে, আমি এইটা বর্ণনা করারও উপযুক্ত কোনো শব্দ বা ভাষা পাচ্ছি না। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন এবং আমাদের প্রত্যেক মানুষ যেন এই মাসুমা বেগমের মতো নিজের জীবন উৎসর্গ করে মানুষকে বাঁচানো, বাচ্চাদের বাঁচানো, ছাত্রছাত্রীদের বাঁচানোর যে মহান দায়িত্ব পালন করেছে, আমরা যেন তার এই জীবন দেওয়ার মধ্যে দিয়ে, তার এই মহৎ মানবতাবাদী কাজের মধ্যে দিয়ে আমরা যেন শিক্ষা গ্রহণ করি। আমরা দৃষ্টান্ত আমরা যদি দেখি, মাহরিন চৌধুরী, মাসুমা বেগম, একজন হচ্ছেন তিনি শিক্ষক, আরেকজন এই শিক্ষক ছাত্রদেরকে সেবা দিতেন। তা কিন্তু তাদের দুজনেরই জীবন দেওয়া, তাদের দুজনেরই যে মহৎ কাজের মধ্যে দিয়ে জীবন উৎসর্গ করা, এত বড় কাজ পৃথিবীতে আর হতে পারে না। মাহরিন চৌধুরী এবং মাসুমা বেগমরা যে দৃষ্টান্ত রেখে গেছে, আমরা সবাই যেন সেই পথ অনুসরণ করতে পারি। তাহলে এই সমাজে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, কোনো দেশ থাকবে না, কোনো ধরনের পরশ্রীকাতরতা থাকবে না। আমরা প্রত্যেকেই একে অন্যের দুঃখে দুঃখী হব, একে অন্যের সুখে সুখী হব। এটাই হবে আমাদের জীবনের ব্রত। আমার আমি আজকে কোনো রাজনৈতিক কথা বলতে চাইনি, তবুও আজকে আপনারা সকলে এখানে উপস্থিত রয়েছেন। আজকে যে বাড়িটিতে এসেছি, এই বাড়িটিতে শোক জানানো, সমবেদনা জানানোই আমাদের কাছে মূল মূল দায়িত্ব। আমরা আমাদের দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমরা বিএনপির বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা যিনি আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে, এবং যিনি হলেন আমাদের গণতন্ত্র পুনরুদ্ধার, আমাদের সংগ্রাম, আমাদের বিপ্লবের মূল যিনি প্রেরণা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা এই পরিবারকে সমবেদনা জানাচ্ছি, গভীর সহানুভূতি জানাচ্ছি। রুম্মন এখানে যে কথাটি বলেছে, তারা যেভাবে অঙ্গীকার ব্যক্ত করেছে, আমরা সবসময় এই পরিবারের পাশে থাকব, আমরা নিশ্চয়ই সেই দায়িত্ব পালন করে যাব। আমরা বিএনপি পরিবার, আমাদের দেশ নেতা দেশনায়ক তারেক রহমান ওই উদ্দেশ্যেই গঠন করেছে। বিএনপি একটি রাজনৈতিক দল, তারা অনেক কাজ করবে, কিন্তু বিএনপির পক্ষ থেকে একটি সংগঠন, যে সংগঠনটি সার্বক্ষণিকভাবে কার যারা অসুস্থ, যারা আহত, যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত, যে পরিবারের সদস্যরা এই দেশে গণতন্ত্র ফেরাতে, এই দেশের মানুষের কল্যাণে জীবন দান করেছে, তাদের পাশে সার্বক্ষণিক থাকবে। এই জন্য আতিকুল ইসলাম রুম্মন এবং মুকসুদুল মোমেনিন মিথুনের নেতৃত্বে এই দলটি তিনি গঠন করেছেন, এই সংগঠনটি তৈরি করেছেন। রুম্মন মিথুনের নেতৃত্বে এরা দিন রাত্রি এই কাজগুলি করে যাচ্ছেন সারা দেশে, শুধু ঢাকায় নয়। এটা তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটা বিশেষভাবে তাদেরকে দায়িত্ব দিয়ে এই কাজটি করেছেন। আজকেও আমরা তাদের নেতৃত্বে এখানে ছুটে এসেছি এই পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্য। পাশাপাশি আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ জানাই যে জনগণের দাবি, মানুষের দাবি, মানুষের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে তিনি ধারণ করে তিনি রমজানের পূর্বেই নির্বাচন ঘোষণা করেছেন। আমি মনে করি তিনি শুধু রাজনৈতিক দল নয়, জন আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি এই ঘোষণাটা দিয়েছেন। এবং আজকে আমরা যেটা খবরের কাগজে দেখেছি, নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে চিঠিও দেওয়া হয়েছে যে অতি শীঘ্র শিডিউল ঘোষণা করা এবং এবং নির্বাচনী কাজকর্ম শুরু করা। আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার একটি নিরপেক্ষ সরকার, একটি গণতন্ত্র উত্তরণের জন্য একটি প্রস্তুতিমূলক সরকার, বিপ্লবী সরকার, এবং এই সরকার সমস্ত জন আকাঙ্ক্ষাকে ধারণ করবেন। এটাই হচ্ছে মূল কথা, এটাই মোদ্দা কথা। আমরা আশা করি এদেশের মানুষ অনেক দিন, প্রায় ষোলো সতেরো বছর একটা অবাধ সুষ্ঠু নির্বাচনে যে ভোট দেবে, সেই ভোট তারা দিতে পারে। আজকে যাদের বয়স তিরিশ বত্রিশ বছর, তারাও ভোট দিতে পারেনি প্রায় ষোলো বছর। এমন এক ভয়াবহ দৈত্য দাবানল, মানে দৈত্যের যে অপকর্ম তৈরি হয়েছিল, এই অপকর্মে মানুষের সমস্ত সুকৃতি, মানুষের সমস্ত ভালো কাজ, এদেশের মানুষের সজ্জন মানুষরা তাদের নিরাপদে বসবাস করা, সেটা একেবারে ভুলে যেতে বসেছে। আজকে ছাত্র জনতার এই অভূতপূর্ব গণ অভ্যুত্থানে ওই স্বৈরাচারের বিদায় হওয়া, ফ্যাসিবাদের বিদায় হওয়ার পর সেই সম্ভাবনাটুকু তৈরি হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জন জনগণের বিশ্বাসও সেই কারণেই রাখা হয়েছে। তারা যেটা করবে একটা স্বচ্ছ, স্ফটিক স্বচ্ছ নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা পাবো। তারা যতদিন ক্ষমতায় আছেন ততদিন এই দেশে সুশাসন নিশ্চিত থাকবে। কেউ কোনো রাজনৈতিক কারণে, কেউ কোনো রাজনৈতিক আদর্শের কারণে কেউ হয়রানি হবে না, নিপীড়ন নির্যাতন হবে না, বা কেউ হত্যার শিকার হবে না। এইটা আমরা বলতে চাই। কোনো ধরনের, আমি মনে করি, কোনো ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র চক্রান্তের দিন শেষ হয়ে যাবে। যত বেশি আমরা জবাবদিহিতামূলক কর্মকাণ্ড করতে পারব, জবাবদিহিতামূলক সরকার হবে, ততই ষড়যন্ত্র অপস-, অপস্ত্রিয়মান হবে, ততই স্বচ্ছতা বাড়বে। আর যত স্বচ্ছতা বাড়বে, মিডিয়ার যে ক্ষমতা এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার পরিবেশ সেটি বাড়বে, সত্য কথা বলার পরিসর বাড়বে। তাই আমি বলি, আমাদেরকে সেই দিকে যেতে হবে। আমাদের এনসিপির কিছু নেতৃবৃন্দ কক্সবাজারে গিয়েছে, আপনারা যেতেই পারেন, অসুবিধা কিছু নেই। সেখানে যদি কোনো কূটনীতিতে কূটনীতিকের সাথে আপনাদের সাথে আলাপ আলোচনা যদি হয়, হওয়ার যদি প্রোগ্রাম থাকে, সেটা হতেই পারে। কিন্তু মানুষের সংশয় হচ্ছে, সন্দেহ হচ্ছে যে লুকোচুরি কেন? আজকে কি বলে যে এই হোটেলে আছি, তারপরের দিন আবার কিছু সংবাদপত্রে কিছু কথা উঠলো, তারপরের দিন আবার হোটেল পরিবর্তন করা, আবার আরেক দিক হয়, এইটাই মানুষ সন্দেহ করে। এটা করবেন কেন? আপনারা তো এই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আপনারা তো নেতৃত্ব দিয়েছেন, আপনারা সেখানে অংশগ্রহণ করেছেন। জনগণ চায় এই যারা গণতন্ত্র ফেরানোর আন্দোলনে যারা কাজ করেছে তাদের প্রত্যেকটি ক্ষেত্রে স্বচ্ছতা থাকে। কিন্তু আজকে জনমনে আপনারা কেন সুযোগ তৈরি করে দিচ্ছেন? কেন আপনাদের নিয়ে বিভিন্ন কথা উঠছে? আপনারা যে কোনো কাজেই যেতে পারেন, যে কারোর সাথেই সাক্ষাৎ করতে পারেন, সভা করতে পারেন, ওটা প্রকাশ্য জানিয়ে দিন, সেটা আপনারা মিডিয়াকে বলেন, তাহলে তার কোনো প্রশ্ন আসে না। তো এই লুকোচুরি করলে তো মানুষ নানা ষড়যন্ত্র করবে, মানুষ নানা ধরনের এখান থেকে নানা কাহিনী রচিত হবে, এইটা হওয়া উচিত না। আমরা সামনের দিন এমন একটি শাসন আমরা দেখতে চাই যে শাসন হবে সত্যিকারের জনগণের শাসন। কারণ যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবেন তাদের প্রতিটি পদে পদে জবাবদিহিতে থাকতে হবে জনগণের কাছে। আজকে যদি জবাবদিহিতা থাকতো, আজকে যদি প্রত্যেকটি ডিপার্টমেন্ট তার ভিতরের ত্রুটি বিচ্যুতি যদি জানাতে পারতো, তাহলে আজকে মাইলস্টোনে যে বিয়োগান্তক ঘটনা হয়েছে এই ঘটনা ঘটতো না। বিমানের কি ত্রুটি রয়েছে, যুদ্ধ বিমান কত সালের বিমান, সেখানে কোনো সমস্যা আছে কিনা, এগুলো বিষয়ে আপনার যদি একটা স্বচ্ছ ধারণা মানুষের থাকতো, তাহলে মানুষের কাছ থেকেই দাবি আসতো যে এই সমস্ত বিমানগুলি আর কার্যকর রাখার দরকার নেই। কিন্তু সবকিছু গোপনীয় রাখা, সবকিছু মানুষের অন্তরাল থেকে লুকিয়ে রাখা ঘটনা ঘটছে। আজকে নানা ধরনের ইয়ে কি বলে যে গুজব তৈরি হচ্ছে এবং মানে বিভিন্ন জনবিরোধী কর্মকাণ্ড এমনিতেই স্বয়ংক্রিয়ভাবেই ঘটে গেছে। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, গতকাল আমাদের একটি ঐতিহাসিক বিজয় মিছিল হয়েছে এবং এটিতে মানুষের কিছু জনদুর্ভোগ হয়েছে যাতায়াত, এটা সবাই বলেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাথে সাথেই নির্দেশ দিয়েছেন এই জন্য দুঃখ প্রকাশ করার জন্য জনগণের কাছে। আমরা মিছিল শেষেই আমরা স্টেটমেন্ট দিয়েছি দুঃখ প্রকাশ করার জন্য, কারণ আমরা জানি কিছুটা হলেও জনদুর্ভোগ হয়েছে মানুষের মধ্যে, সুতরাং এর জন্য দুঃখ প্রকাশ করা এটা জবাবদিহিতার একটি অংশ, যেটা সাথে সাথেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে জানিয়েছেন যে এক্ষুনি আপনারা গণমাধ্যমে দুঃখ প্রকাশের একটা বিবৃতি দিন। যাই হোক, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আজকে শোকাহত পরিবার মোহাম্মদ সেলিমের পরিবারের সাথে দেখা করতে এসেছি। আমরা বিএনপি পরিবারের আরও অনেক নেতৃবৃন্দ আছেন, উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ এখানে আছেন, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আবুল কাশেম এখানে আছেন, জাসাসের যুগ্ম আহ্বায়ক কেন্দ্রীয় কমিটির জাহিদুল ইসলাম হিটো এখানে আছেন, ও আমাদের এই অঞ্চলের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা যিনি নির্বাচন করেছেন দুই হাজার আঠারো সালে আমাদের জাহাঙ্গীর হোসেন, সাবেক ছাত্রনেতা এখানে আছেন। আরেকজন বিশিষ্ট নেতা ছাত্র জীবন থেকে যিনি ছাত্রদল থেকে এই পর্যন্ত এসেছেন, ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক কপিল ভাই, জাহাঙ্গীরও ঢাকা মহানগর উত্তরের সে ইয়ে কি বলে যুগ্ম আহ্বায়ক এখানে আর তো রয়েছেন, যাদের নেতৃত্বে আমরা এসেছি, যেটা বলেছি আমাদের আতিকুল ইসলাম রুম্মন এবং মকসুদুল মমিন মিথুন, তাদের তারা এই নেতৃত্ব দিচ্ছেন। আমরা বিএনপি পরিবারের যারা সবাই আজকে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মিডিয়ার ভাইদেরকে, গণমাধ্যমের সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ঢাকা শহরের এটা প্রত্যন্ত অঞ্চল আমরা বলবো, এই ঢাকা শহরের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে আপনারা এত গণমাধ্যমের সাংবাদিক ভাইরা এসেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
রিজভী ভাই, সরকার রিজভী ভাই।
আকাঙ্ক্ষার অনেকখানি প্রতিফলন আছে, অনেকখানি প্রতিফলন আছে। তারা যেটা আকাঙ্ক্ষা করছে এবং যে সেন্টিমেন্ট, সে সেন্টিমেন্টের আমি বলবো যে প্রায় অধিকাংশই এর মধ্যে প্রতিফলিত হচ্ছে। অল্প কিছু তো সেটা থাকতেই পারে, কিন্তু ঢালাওভাবে কোনো আমি মনে করি কারো দিক থেকেই কোনো মন্তব্য করা উচিত না। কারণ আমরা যেটা দেখেছি গণতন্ত্রের যে মূল স্পিরিট, যে চেতনা, সেটা এই এই যে যে সনদ, সেই সনদের মধ্যে অনেকটি প্রতিফলিত হচ্ছে। ধন্যবাদ। প্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা সামান্য কিছু সহযোগিতা মাসুমা বেগমের মানে স্বামী তার হাতে তুলে দিচ্ছি আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে।
তারেক রহমানের অনেক ধন্যবাদ জানাইলাম।
বলেন।
দিয়ে অনেক ভাঙ্গা, আমি হাসপাতালে দীর্ঘ পাঁচ দিন যুদ্ধ করছিলাম ওনার সাথে। যুদ্ধের পরেতে আমি মানে খুব একটু মানসিকভাবে ভেঙে পড়ছি। গ্রামের বাড়িতে মাটি চুরি দিছি, তারপরে বিমান বাহিনীর পক্ষ থেকে লোকজন গেছে, আমাদের ওই যে এমপি সাহেবের লোকজন পাঠাইছে, হাফিজ ইব্রাহিম, বিভিন্ন মানে সব দিক দিয়ে মানে মাটি চুরি দিছি, কবরস্থান ঠিকঠাক মতন বান্ধিয়া টান্দিয়া মানে আমি আমার কর্মস্থলে আমার ছেলে মেয়ে করে আয়া যোগদান করছি। তো এত বড় একটা অনুষ্ঠান মানে তারেক রহমানের পক্ষ থেকে আমি সবারই ধন্যবাদ, বিভিন্ন নেতৃবৃন্দ রেজভী সাহেব স্যারে আসছে, এটাও অনেক ধন্যবাদ। মানে আমি একটা সাধারণ কর্ম করে খাই, আমার ছেলে মেয়ের পাশে যত রাষ্ট্র থাকে, আমার সম-, সন্তানের যত তারেক রহমান স্যারের দায়িত্ব নেয় বা স্যাররা আসে, সবাই আসে, নেতৃবৃন্দ সবার কাছে আমার অনেক কৃতজ্ঞতা জানাই যে আমরা এই সময় দূর সময় যত আমার স্যাররা আমার সবাই সাপোর্ট দিছে, আমার সন্তানের লেখাপড়ার দায়িত্ব যেতে রাষ্ট্রের কাছে আমি জানতে চাই, সবারই আমি বলতে চাই, মানে আমি মানসিক দিয়া ভাঙ্গা, আমি সাংবাদিকের সামনে যে কথা বলবো আমার শরীর চলে না, আমি খুবই মানে অসুস্থ কয়টা দিন ধইরা। মাটি চুরি দেওয়ার পরে ওনার পুরা লাশ দেখার পরে আমি যে দুনিয়াতে বাইসে আছি আমার সন্তান দুইটা লইয়া, এটাই অনেক অনেক আল্লাহর কাছে হাজার হাজার ধন্যবাদ। তারেক রহমানের অনেক ধন্যবাদ, এরকম একটা বড় ধরনের অনুষ্ঠান করছে, বিভিন্ন নেতৃবৃন্দ আইছে, আমার নাম জানা নাই, সবার কাছে আমি ধন্যবাদ জানাই। আমার রাষ্ট্র যত আমার পাশে থাকে, আমার ছেলে যত ছেলে সন্তানের যত লেখাপড়া করাইতে পারি, সবার ধন্যবাদ আমার।